Abo charjon ano phasi aini thakrui de borokno bukrui ma khenai. Aini samba e bichar naio ang.
Abo nukha lekha rok.
Sir, subsequently, আমার ছেলে তো আর ফিরে আসবে না। সাবসিকুয়েন্টলি খুনিদের চারজন তো অ্যারেস্ট না, অনেক আছে স্যার। মেইন আরো থাকবো, আরো আছে, অসংখ্য পরিমাণে ওখানে জড়িত আছে, কিন্তু ওদেরকে তো আজকে এক মাস অতিক্রম হতে চলেছে, এক মাস অতিক্রম হতে চলেছে, এই চারজন বাদে এখনো একজনকেও গ্রেপ্তার করা হয়নি। কেন? যে আমাদের জোরালো দাবি থাকবো, বাকি অভিযুক্তদের, দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে ওদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক, আমরা এটা চাই। আজকে এক মাস হয়ে গেছে, চারজন বাদে আর কাউকে কোনো খোঁজ খবর নাই, গ্রেপ্তার তো দূরের কথা। এখন আমরা এটাই চাই, আমার ছেলেকে ফিরে তো পাবো না, ওটার পরিবর্তে আমরা কঠোর শাস্তি চাই, ওদেরকে ফাঁসি দেওয়া হোক, আইনের মাধ্যমে ফাঁসি দেওয়া হোক। হ্যাঁ, আর বাকিরা তো এখনো একজনও গ্রেপ্তার করা হয়নি। ওদেরকে তন্ন তন্ন করে খুঁজে বের করে ওদেরকে গ্রেপ্তার করে ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, কঠোর শাস্তি দেওয়া হোক। নইলে স্যার, আমরা আমাদের ভিকটিমস ফ্যামিলি তরফ থেকে আমরা প্রয়োজনে আন্দোলন সংগঠিত করতে আমরা বাধ্য হব স্যার। এখানে অভিযুক্ত 30 থেকে 40 জন হবে স্যার। ওদেরকে অবিলম্বে কেন গ্রেপ্তার করা হয়নি? আজকে 4 তারিখ, ঘটনা ঘটেছিল গত মাসের 7 তারিখে, এক মাস হতে চলেছে, কিন্তু এখনো তো নীরব ভূমিকা, প্রশাসন থেকে নীরব ভূমিকা দেখা যাচ্ছে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনার ছেলে আর দুইজন যে আছে, দুই ভাই কই গেল?
ওই দেবজিৎ, সুরজিৎ।
দুই ভাই এক মেয়ে আছে।
মেলা হয়েছে। তো এটা প্রায় মাসব্যাপী, এক মাসব্যাপী চলছিল। ওখানে ওই হাফ মেন্টাল যে পাগলা ছেলেটা যাচ্ছিল, আর ওখানে লোকাল ফিশঘাট এলাকার লোকাল কিছু ওখানে এলাকার ওই ফিশঘাটের কিছু সংখ্যক তার নাম
দাদা একটু, দাদা
একটু পিছিয়ে থেকে তো, এই পিছিয়ে থেকে সবাই।
সবাই পিছিয়ে
সবাই লেগে সুবিধা হয়ে
রাস্তা আটকানোর পরে সে একটা কিছু বলছে মনে হয়, তো ওকে মারছে, ওকে মারছে এই মদক।
আমরা ধরছে।
মারার সময় আমার ছেলেও বাধা দিয়েছে যে ওকে মেরো না, ও তো পাগল। তাই কি পাগল, তুমিও পাগল। তো সঙ্গে সঙ্গে আমার ছেলে তো মারা পড়েছে। ঘটনার সূত্রপাত।
7 তারিখ।
7 তারিখ। হ্যাঁ। হ্যাঁ, 12 তারিখে মৃত্যুবরণ করে।
হসপিটালে থাকার সময় যখন আমার কাছে খবর আসে, হ্যাঁ। তখন আমি তো হসপিটালে কন্টিনিউয়াস কইছি ডাক্তার
চিকিৎসা করার পরে স্যার।
না, ডাক্তারবাবু তো বুঝতে পারছে। আমার কাছে যখন খবর এলো, আমি তখন একবার জানাই। তুমি আসলো, তুমি
রাজেশ, একদম গাড়ির সামনে দাঁড়িয়ে থাকি, ফোনটা সাউন্ড দিয়ে যে কোনো সময়। আর একদম রেডি থাকবে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.